কিছু মানুষ কোনো দিনও আপন হবে না জেনেও আমরা তাদেরকে ভালোবেসে যাই, হয়তো এটাই আমাদের নিঃস্বার্থ ভালোবাসা। বিশ্বাস হারিয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তবুও মানুষের অভিমান নামক অভিনয়গুলো বন্ধ হয় না। কাউকে খুব বেশি ভালো বা মন্দ বোঝাতে যাবেন না, এতে আপনিই খারাপ হয়ে যাবেন, বরং তাকে ছেড়ে দিন। যে যখন ঠকবে অথবা বিপদে পড়বে সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। কিছু জিনিস কখনোই পুরানো হয় না, তেমনি কিছু মানুষও কোনোদিনও পুরানো হয় না। প্রতিদিন নতুন করে ভালো লাগা জন্মায় তাদের প্রতি। ফোনও করি না, কথাও বলি না, মেসেজও দেই না, তবুও তাকে ভুলতে পারি না। সবের উপর রাগ দেখানো যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে নিজের ভাবা যায় তার উপরেই রাগ করা যায়। যাকে ভালোবাসবে তাকে বেশি আপন করতে নেই। দেখবেন যখন সে ছেড়ে চলে যাবে তখন পরের চেয়েও খারাপ ব্যবহার করবে। ব্যথাগুলো একান্তই ব্যক্তিগত, যদি প্রকাশ করো তাহলে অন্যদের কাছে গল্প ছাড়া আর কিছুই না। মনের কাউকে অতিরিক্ত জায়গা দিবেন না, হয়তো সে পেয়ে বসবে, নয়তো সে চেয়ে বসবে। সময়টা আগের মতোই আছে, বদলে গেছে জীবনের আনন্দটা। সবার কপালে পছন্দের জিনিস বা জুটে না, যে জুটে সেও রাখতে জানে না। ভালোবাসা তিলে তিলে জন্মায়। যে নারী অর্থ নয় সম্মান চায়, উপহার নয় ভালোবাসা চায়, সেই নারী একজন বিশ্বস্ত প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে। মাঝে মাঝে মনে হয় সত্যিই কেউ এই পৃথিবীতে আমার একটু বুঝবে, একটু ভালোবাসবে, একটু খেয়াল রাখবে, কষ্ট হলেও সে আমাকে বলবে আমি তো আছি। সত্যিকারে ভালোবাসা তো সেটাই যেখানে সম্মান, শ্রদ্ধা, পবিত্রতা থাকে। ছেড়ে যাওয়ার আগে জড়িয়ে ধরতে হয়, হারিয়ে যাওয়ার আগে আগে মায়া বাড়িয়ে জড়িয়ে ধরতে নেই। অথচ আমরা চলে যাওয়ার পরেই অভাবটা বুঝতে পারি। মানুষ হারানোর পর আমরা পাগলের মতো খুঁজি। হঠাৎ কাউকে কাছ থেকে আসা এবং হঠাৎ করে ভালোবাসা দূরে চলে যাওয়া মানতে খুব কষ্ট হয়। সত্য, অধিকাংশ মেয়েরাই ভালো ছেলেদেরকে কষ্ট দেয় আর খারাপকে ভালোবাসে। যাকে মন খারাপের কারণ হিসাবে বেছে নিয়েছেন, কাল হয়তো সেই আপনার সবচেয়ে বেশি মন খারাপের কারণ হবে। চলে যাবে, কিন্তু রাখার জিনিস হলে সে তো এমনিতেই থেকে যাবে। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর যে বুঝাবে, কিন্তু ছেড়ে যাবে না। ভালো লাগা আর ভালোবাসার মধ্যে পার্থক্য কোথায় জানো তো? কাউকে ভালো লাগা তার চেয়ে বেশি সৌন্দর্য কাউকে পেলে তাকে ভুলে যাওয়া। অসম্ভব ভালোবাসার মধ্যেও পৃথিবীতে সবচেয়ে সুন্দর মানুষটাকে পেলেও একজনে আবদ্ধ থেকে যায়। খুঁজতে গেলে ভালো মানুষ খুঁজো, ভালো মানুষ খুঁজলে পারফেক্ট খুঁজতে গেলে ভালোবাসাটাই পাবে না, হারিয়ে ফেলবে। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত সম্মান দিতে যাবে না, তাহলে তার থেকে আপনি সম্মান তো পাবেনই না, সব কিছুই হারিয়ে ফেলবেন। আমরা এই কথাগুলো থেকে কি শিখতে পেলাম? আমরা জীবনে কাউকে বেশি ভালোবাসতে যাব না, পারফেক্ট মানুষ জীবনে খুঁজব না এবং কাউকে ভালো লাগলে তাকে ঠিক ভালোবেসে আগলায় রাখবো।